Hello everyone, welcome back to my new video. তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসছি। এটা ব্লগ নয়, ডে টু নাইট ব্লগ নয়। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব, তো দেখো।
তো ফার্স্টে তো চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর মেন ইনগ্রেডিয়েন্টস যেগুলো লাগছে সেটা হচ্ছে এখানে কাজু, মগজের পেস্ট, পেঁয়াজ বাটা, এখানে নারকেলের দুধ আর জিঞ্জার গার্লিক পেস্ট। তো এই তিনটে জিনিস তো মেন যেটা এটাতে লাগবে। বাদবাকি আমি কি মশলা দিচ্ছি না দিচ্ছি সেটা পরপর দেখতে থাকো। আর কড়াইতে আমি তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, এরপর জিনিসটা করব।
তো এখানে কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি, আর আমি সর্ষের তেলের সাথে ঘিটা দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। আর এখানে দিলাম গোটা গরম মশলা মানে দারচিনি আর এলাচ, আর এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো এগুলো দিয়ে ভালো করে একটু গরম মশলাগুলোকে খড়াতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তারপর পেঁয়াজটাকে ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর এখানে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। পেঁয়াজটাকে অনেকটাই ভালো করে খড়া করে কষতে হবে, নাহলে পেঁয়াজের গন্ধটা কিন্তু রয়ে যাবে। তাই তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটা আর রসুনটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো, এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি চিংড়ি মাছের মালাইকারিটা একটা অন্য পদ্ধতিতে দেখিয়েছিলাম, যেটা খুবই সিম্পল পদ্ধতি ছিল। আর আজকের এই পদ্ধতিটা একটু হেভি পদ্ধতি। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো, আমার মনে হয় রান্নাটা একটা আর্ট। ছবি আঁকা যেরকম আর্ট, ঠিক রান্নাটাও একটা আর্ট। কোন রঙের সাথে কোন রং মেশালে ছবিটা আরও দেখতে ভালো লাগবে, ঠিক সেই রকম কোন মশলার সাথে কোন মশলাটা দিলে রান্নাটা আরও বেশি খেতে ভালো হবে, ঠিক সেই রকমই জিনিস। তাই আমিও ঠিক এখানে চিংড়ি মাছের মালাইকারিতে মগজ বাটাটা নিউ অ্যাডিশন করেছি। মগজ বাটা বেসিক্যালি কেউ দেয় না, বাট আমি এখানে নিউ অ্যাডিশন করেছি এই রান্নাটার সাথে, এক্সপেরিমেন্টও বলতে পারো। তো এখানে আমি মগজ বাটার কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকেও কষিয়ে নেবো এই পেঁয়াজ বাটার মশলাগুলোর সাথে। তোমরা যদি দেখো পেঁয়াজটা কষতে কষতে কড়াইতে লেগে যাচ্ছে, তাহলে একটু গরম জলও তোমরা কিন্তু দিতে পারো। তারপর আমি এখানে দিয়ে দিলাম নারকেলের দুধটা, কিন্তু এরপর কিন্তু আমি গরুর দুধও অ্যাপ্লাই করব। যেহেতু আমি এখানে গরুর দুধ অ্যাপ্লাই করব, সেহেতু নারকেলের দুধটা কিন্তু আমি বেশি পরিমাণে দিইনি। নারকেলগুলোকে মিক্সিতে পেস্ট করে জলটাকে কিন্তু বার করে নিয়েছি। তো এরপর আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। গরুর দুধটা দেওয়ার পর ভালো করে আবারও মশলাটাকে কষাতে হবে, যাতে ঠিক এরকমভাবেই মশলার ওপর দিয়ে তেলটা বেরিয়ে আসে।
তো এইভাবেই পাঁচ মিনিট নাড়াতে থাকবো, আর যেগুলো কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে সেগুলো ভালো করে খুন্তি দিয়ে নিয়ে নিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। আর এখানে কিন্তু কোনো রকম আমি লঙ্কা ইউজ করিনি, লঙ্কা গুঁড়োও দিইনি, ঝালটা সম্পূর্ণ নিজের ওপর। তো আমি এখানে পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেবো। ঠিক এই টাইমে তোমরা যদি কেউ চাও তো গরম জল ব্যবহার করতে পারো। তো এই মশলাটা কষানোর পরে যখন একটু তেল বেরিয়ে আসবে বা এতটা ফুটবে তখন চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো কড়াইতে দেওয়ার পর ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো যাতে ঢুকে যায় সেইটা করে নেবো। কিছুদিন আগে আমরা পুরী বেড়াতে গেছিলাম, আর সেখানেই একটা রেস্টুরেন্টে, বাঙালি রেস্টুরেন্টে চিংড়ি মাছ মালাইকারি খেয়ে আমি ভেবেছিলাম যে ঠিক এরকমভাবেই বাড়িতে একবার চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তাই জন্য আমি কোনো ইউটিউব থেকে রেসিপিও দিইনি, শুধুমাত্র খেয়ে স্বাদ বুঝে তবেই রান্নাটা করেছি। আর এটা মশলাটা কষানো হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে উপর থেকে গরম মশলা আর ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছ এমনিতেই নরম, তাই ভাজার সময় তো আধা সেদ্ধ হয়েই গেছে, আর নাড়তে চাড়তেও সেদ্ধ হয়েই গেছে প্রায় মোটামুটি। তো একটু ঢাকা দিয়েই তোমরা পাঁচ সাত মিনিট ঢাকা দিয়েই নামিয়ে নেবে, তৈরি তোমাদের চিংড়ি মাছের মালাইকারি।
তো এখন প্রায় বিকাল ছটা, আর আমি একটু রেস্ট নিয়েছি, দুপুরবেলা ঘুমিয়েছি, তো সেই জন্য আমার চোখটা পুরো ভার ভার আছে। আর একটু এলাম ছাদে, দেখো পুরো ব্যাকগ্রাউন্ডের লোকেশনটা, তোমাদেরকে লোকেশনটা দেখাই এক মিনিট। এই দেখো আমাদের বাড়ির লোকেশনটা ঠিক এরকম, পুরো রাস্তার সামনে, পুরো এটা পুরো মেইন হাই রোড। আর এটা হচ্ছে একটা ব্যাংক, এটা পাঁচতলা বিল্ডিংটা। তো মানে বিকালবেলায় ছাদে দাঁড়ালে বা আমাদের নিচে ব্যালকনি আছে, তো ওখানেও বসলে না টাইমটা এত সুন্দর কেটে যায়, খুব সুন্দর লাগে। আর সারাক্ষণ গাড়ি যাচ্ছে সারাক্ষণ। তো বিকালবেলাটা যখন আমি একটু করে টাইম পাই তখন বিকালবেলাটা ছাদে আসি, একটু ঘোরাঘুরি করি। আর এখানে কথা বলার জন্যই এত গাড়ির আওয়াজ না, মানে তোমরা কিছু শুনতে পাবে না যাই কথা বলবো। আমি জানি না কথাগুলো কতটা বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে। এখানে এই গাছটা দেখো, এটি ক্যাকটাস গাছ মনে হয়, এটা এত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর ফুটেছে ফুলগুলো পুরো একবারে। আমিও প্ল্যান করছি যে আমাদের ছাদেতে কিছু প্ল্যান্টস লাগানোর, তো যখন নার্সারিতে যাব তখন একবারে পট প্ল্যান্টস সব একবারে নিয়ে আসবো।
তো চট করে তোমাদেরকে দুটো জিনিস দেখাই। আজকে মা মানে আমার শাশুড়ি মা তার আলমারিটা খুলেছিল। তো এবার বেসিক্যালি আমাকে মা দেখায় যে আমার আলমারিতে দেখ এত শাড়ি আছে, আমি একটা পরতে পছন্দ করি না, বাবা জোর করে করে পরায় যে আর কখন পরবে শাড়িগুলো, সবই তো জমানো আছে। তো তারই মধ্যে মা আমাকে দুটো শাড়ি বের করে দিল যে এটা তুই পরবি, এইগুলো এখন তো আমার বয়স হয়ে গেছে, এখন আমি ঠিক পরতে পারবো না। তো তারই মধ্যে মা আমাকে, আগের দিন আমি একটা কালো শাড়ি পরেছিলাম, তো সেটা দেখে মা ভেবেই নিয়েছিল যে আমার কালো কালারটা খুব পছন্দ, আর সত্যিই কালো কালার আমার খুব পছন্দ। তারই মধ্যে মা আমাকে দুটো শাড়ি দিয়েছে, এটা হচ্ছে তার মধ্যে সেই একটা শাড়ি। দাঁড়াও তোমাদেরকে ডিটেলিংয়ে দেখা। এই দেখো শাড়িটা ঠিক এরকম, এটা নাকি কাশ্মীরি স্টিচের কাজ, আর শাড়িটা দেখতেও খুব এলিগেন্ট, বাট মেনটেনেন্স করা হয়নি, সেই জন্য শাড়িটা একটু জড়ো জড়ো হয়ে গেছে। তো আমাকে বললো তুই এগুলো, এখনও মা পিকোও করেনি, মা যতবার বলছে পিকো টিকো কিছু করা হয়নি, তো আমাকে বললো যে তুই পিকো টিকো যা করার করিয়ে নিয়ে শাড়িটা পরবি, তোকে দেখতে ভালো লাগবে। তো শাড়িটা আমারও খুব পছন্দ হয়েছে। আর দেখো হাতের কাজগুলো একবার জাস্ট দেখো, সমস্তটা হাতের কাজ, এগুলো কাশ্মীরি স্টিচের কাজ। আর এটা হচ্ছে তার মধ্যে আর একটা শাড়ি, এটা সেই, এটাও হাতের কাজেরই শাড়ি, হাতের কাজ পুরো ডিটেলিংয়ে। এই দুটো শাড়ি মা আমাকে দিয়েছে যে তুই এগুলো পরবি। তো আমি এখন এটা খুলে দেখাচ্ছি, এইটা এই শাড়িটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো। তো এই শাড়িটা ঠিক এরকম হবে পরলে, খুব সুন্দর শাড়িটা, আমার দেখেই খুব সুন্দর লেগেছে শাড়িটা, এরকম ঠিক। তো এই ছিল আজকের ভ্লগ। আর আমার রুমটা আমি ডেকোরেশনের ব্যবস্থা করছি, ডেকোরেশন তো এমনি ইন্টেরিয়র ডেকোরেশন তো হয়েই গেছে, কিছু বাকি আছে। আর বাদ বাকি আমি যেগুলো অ্যাডিশন করব, যেমন কার্টেন্স লাগানো, শোপিস লাগানো, ওয়াল পোস্টার লাগানো, তো এগুলো আমি সমস্ত কিছু করবো আস্তে আস্তে। অর্ডার ফর্ডার সব কিছু হয়ে গেছে, তো এগুলো হলে তোমাদের সাথে রুমটাকে নিউভাবে শেয়ার করব কীরকম। আর লাইট লাগানো এখনও বাকি আছে, এগুলো তো জাস্ট হোয়াইট লাইট, বাট আমি এখনও লাইটের আরও অ্যাডিশন বলেছি, তো সমস্ত জায়গায় লাইট হবে, মিররের পেছনে লাইট হবে, তো সেগুলো সব হলে তোমাদেরকে রুমটা আর একবার টুর দেবো। তো আজকে ছিল এটাই ভ্লগ। যদি কিছু ভালো লেগে থাকে এখান থেকে তো প্লিজ ভিডিওটা একটা লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, because অনেকেই ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না। প্লিজ সাবস্ক্রাইব করো, নিশ্চয়ই আরও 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 ভিডিও আসবে। চলো আজকের মতো টাটা।